এই ক্যালেন্ডারটি দেখছেন, এটি 1941 সালের ক্যালেন্ডার আর এটি 2025 সালের ক্যালেন্ডার। দুটো ভালো করে লক্ষ্য করলে বুঝবেন same date and same weekend. 1941 সালে ওয়ার্ল্ড ওয়ার 2, বেসামরিক নাগরিকদের হত্যা, বোমাবর্ষণ, গণহত্যা, সেই বছর কি কি না হয়েছিল। আর একবার 2025-এর ক্যালেন্ডারটা একটু মন দিয়ে দেখুন। ক্যালিফোর্নিয়াতে আগুন, Mahakumbh stampede, Pahalgam attack, RCB stampede, Ahmedabad plane crash, Iran Israel war, এই 6 মাসে কি কি না দেখলাম। আর এখনও তো 2025-এর 6 মাস বাকি আছে। আপনার কি মনে হয় এটা কোনো কোইন্সিডেন্স নাকি অন্য কিছু, নাকি 1941 আবার ফিরে আসবে? এই একই রকম 2019 সালে যেভাবে কোভিড এসেছিল, অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল, ওই একই ক্যালেন্ডার এক্স্যাক্ট সেম 1918-র ক্যালেন্ডার। 1918-তে স্প্যানিশ ফ্লু এসেছিল এবং অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল। কোইন্সিডেন্স নাকি অন্য কিছু?